আসসালামু আলাইকুম। ইয়া আইয়ুহান নাস ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া কুল রাব্বি জিদনি ইলমা। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ইহা সেই কামেল পূর্ণতম কিতাব যাহার বিন্দু মাত্র সন্দেহ নেই। ইহা পথ প্রদর্শন একমাত্র মুত্তাকিনদের জন্য। পৃথিবীর ইতিহাসে যত বই লেখা হয়েছে, কোনো রাইটার বা যেসব লাহওয়াল হাদিস লিখেছেন তাহারা বলতে পারবো না যে তাদের কিতাবে প্রথম এই আয়াতটি লিখবো যে এটার মধ্যে কোনো সন্দেহ নাই। মানে আল্লাহ এই মহাবিশ্ব তৈরি করেছেন, আল্লাহ ডিরেক্টলি প্রথম বলেছেন যে ইহা সেই কামেল পূর্ণতম কিতাব যাহার বিন্দুমাত্র সন্দেহ নাই এবং পথ প্রদর্শন এবং গাইড একমাত্র মুত্তাকিনদের জন্য, যারা আল্লাহ তাকে অবলম্বন করব তাদের জন্য। আর পৃথিবীর সমস্ত যে বই আছে সবগুলি মানুষ লিখছে, সেটার মধ্যে অনেক সন্দেহ আছে। তাই এই পবিত্র কোরআন যখন আপনি তেলাওয়াত করবেন, মনের মধ্যে নিঃসন্দেহভাবে এই কোরআন আল্লাহর আশ্রয় নিয়ে আপনি তেলাওয়াত করবেন এবং এর যে কোরআনের মিনিংস আছে সেটা বোঝার চেষ্টা করবেন আল্লাহর সাহায্য নিয়ে, যাতে আল্লাহ আমাদের মুত্তাকিন এবং সহজ সরল পথে প্রতিষ্ঠিত করেন। জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, সূরা বাকারার তিন নম্বর আয়াত। বিসমিল্লাহ থেকে আয়াত শুরু করলে বিসমিল্লাহ এক আয়াত, আলিফ লাম মিম এক আয়াত, আর হচ্ছে জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কারণ পবিত্র কোরআনে আয়াত নিয়ে বিশাল একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। অনেক সময় দেখা যায় কেউ বিসমিল্লাহ গণনা করে, কেউ বিসমিল্লাহ গণনা ছাড়া। কারণ পবিত্র কোরআনে একটি আয়াত আছে সূরা রহমানে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, হে তোমরা উভয় জিন ইনসান, আল্লাহ যে নিয়ামত আছে কোন জিনিসকে অস্বীকার করবে। একত্রিশ বার এসেছে, আর একত্রিশ বারে এইটা আয়াত ধরা হয়েছে। That means we are hundred percent sure বিসমিল্লাহি আর রহমান আর রহিম পবিত্র কোরআন আয়াত গণনা করতে হবে। এটা পবিত্র কোরআনের এক আয়াত, এবং সূরা তওবা যেহেতু বিসমিল্লাহ নাই, এটার বিসমিল্লাহ ছাড়া গণনা করতে হবে। আমি যখন এই যে আয়াত পড়ে শোনায় সেটা বিসমিল্লাহ থেকে গণনা করে আয়াত। কাজে তিন নম্বর আয়াত এখন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। যখন এক পড়বেন এই কোরআন কোনো সন্দেহ নাই, সন্দেহমুক্ত একটি জিনিস, আল্লাহর তরফ থেকে নাজিল হয়েছে মানুষের জন্য, সমস্ত মানুষের জন্য। যে এই কোরআনের রুজু ধরব সেই আত্মসমর্পণকারী এবং সেই প্রথম মুসলমান হবে। পূর্বে কি হয়েছে সেটা দেখার বিষয় নয়। যখন কোরআন বুঝবো, আন্ডারস্ট্যান্ডিং করবো, কোরআনের রুজুকে ধরবো, তখনই সে নিজেকে আত্মসমর্পণ করে, সে প্রথম মুসলমান। সে এই জন্য পবিত্র কোরআন অনেক আয়াত আছে, ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি সর্বপ্রথম মুসলমান। ওকে, আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস।